দেখতে দেখতে আট দিন হয়ে গেল, আট দিন ধরে মোবাইলের ডাটা ইন্টারনেট সেবা বন্ধ আছে। দুই দিন হলো ওয়াইফাই সেবা চালু হয়েছে। ওয়াইফাই সেবা চালু হলেও চলছে না ফেসবুক এবং ইন্টারনেটের গতি খুবই কম। বাংলাদেশে আবারও নতুন করে কবে থেকে চালু হবে মোবাইলের সাধারণ ডাটা ইন্টারনেট, কবে থেকে চলবে ফেসবুক, এই বিষয়ে বিস্তারিত তথ্য শেয়ার করেছে আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব। তিনি বলেছেন খুব শীঘ্রই মোবাইলের সাধারণ ইন্টারনেট বা ডাটা সার্ভিস চালু করা হবে, সবাই মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবে, ফেসবুক ব্যবহার করতে পারবে। তবে এখনও কিছুদিন সময় লাগবে, অর্থাৎ তিনি বলেছেন যে এখনও তিন চার দিন সময় লাগবে। অর্থাৎ তিনি বলেছেন আগামী সপ্তাহের রবিবার বা সোমবার এই internet service চালু হতে যাচ্ছে। অর্থাৎ সকলের মোবাইলে ডাটা ব্যবহারের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং সেই সাথে ফেসবুকও ব্যবহার করতে পারবেন। সেজন্য এখনও আরও তিন চার দিন সময় লাগবে। অর্থাৎ আজকে যেহেতু বৃহস্পতিবার, সেক্ষেত্রে শুক্রবার, শনিবার, রবিবার বা সোমবারের দিকে এসে মোবাইলের ডাটা সার্ভিস চালু করে দিতে পারে আইসিটি মন্ত্রণালয়। সেক্ষেত্রে যারা সাধারণ ইউজার বা ডাটা ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের আরও তিন চার দিন সময় লাগবে মোবাইলের এই সেবাটি পেতে এবং সবাই তিন চার দিন পর থেকে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো এই অসহায় অবস্থায় মোবাইলে ইন্টারনেট নেই, তো যার কারণে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তো যাদের কাছে ওয়াইফাই রয়েছে তারা সীমিত পরিসরে কিছুটা ইন্টারনেট সেবা ব্যবহার করতে পারছে, কিন্তু সেটার গতি কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে আপনাদের এই পরিস্থিতিগুলো কীভাবে কাটছে, এই সময়গুলো আপনারা কীভাবে কাটাচ্ছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো জানতে পারে যে কবে থেকে আমাদের দেশে আবারও নতুন করে মোবাইলের সাধারণ ইন্টারনেট ডাটা সার্ভিস চালু হতে যাচ্ছে বা ফেসবুক চালু হতে যাচ্ছে। সবাই এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে এবং তাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। তো ভিডিওটি যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।